Thank you সম্মানীয় স্বপন বিশ্বাস মহাশয়, ধন্যবাদ মাননীয় মনিরুল লস্কর মহাশয়কে। পুষ্পস্তবক, ব্যাস, উত্তরীয়, সেই সাথে জয়নগরের প্রিয় ম, সেই সাথে আমাদের পক্ষ থেকে একটা গিফট স্যারকে দেওয়া হচ্ছে। জয়নগরের ম স্যারকে বলবো অনুগ্রহ করে টেস্ট করবেন সময় করে। সবাইকে বলবো জোরদার তালিয়া, জোরদার তালিয়া। এবার আমি বরণ করার জন্য রিকোয়েস্ট করব কুলতলি ব্লকের যুব সমাজের আইকন, যুব সভাপতি সম্মানীয় মিলন পুরকায়েত মহাশয়। সম্মানীয় মিলন পুরকায়েত মহাশয়কে ব্যাস, উত্তরীয়, পুষ্পস্তবক দিয়ে বরণ করবে মেরিগঞ্জ এক নম্বর অঞ্চলের সম্পাদক মাননীয় আনিসুর পুরকায়েত মহাশয়। আমি মিলন দাকে বরণ করার জন্য আনিসুর দাকে রিকোয়েস্ট করবো। আমি সবাই মিলে সবাইকে বলবো আসুন সবাই মিলে হয়ে যাক জোরদার তালিয়া, সবাই মিলে প্লিজ জোরদার তালিয়া। এটাই আমাদের কৃষ্টি, এটাই আমাদের সংস্কৃতি। ব্যাস, উত্তরীয়, পুষ্পস্তবক, সেই সাথে বাংলার ও বাঙালির প্রিয় বিখ্যাত সেই জয়নগরের ম স্যার সংগ্রহ করবেন। সবাই মিলে জোরদার তালিয়া। Thank you, thank you. এবার জেলা পরিষদের সম্মানীয় সদস্য, বিশিষ্ট ক্রীড়াপ্রেমী সম্মানীয় শ্যামাপদ নস্কর মহাশয়, তাকে আমাদের পক্ষ থেকে ব্যাস, উত্তরীয়, পুষ্পস্তবক তৎসহ জয়নগরের মহা দিয়ে বরণ করে নেবে অঞ্চল নেতৃত্ব মাননীয় রফিকুল মোল্লা। মাননীয় রফিকুল বাবুকে বলবো সামনে আসার জন্য। সম্মানীয় শ্যামাপদ নস্কর জেলা পরিষদের সদস্য তৎসহ আমাদের বিধায়কের অত্যন্ত শ্রদ্ধার একজন ব্যক্তিত্ব। সবাইকে বলবো সবাই মিলে প্লিজ জোরদার তালিয়া, সবাই মিলে। Thank you. এবার সম্মানীয় কাহার ঘরামি বিদ্যুতের কর্মাধ্যক্ষ সম্মানীয় কাহার ঘরামিকে ব্যাস, উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবে আমাদের পক্ষ থেকে সম্মানীয় কাসেম হালদার। সম্মানীয় কাসেম হালদারকে বলবো মাননীয় কাহার ঘরামি বিদ্যুতের কর্মাধ্যক্ষ তাকে ব্যাস, উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে আমাদের পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন ও শুভ নববর্ষের শুভেচ্ছা জানানোর জন্য সবাইকে বলবো সবাই মিলে প্লিজ জোরদার তালিয়া, সবাই মিলে। সেই সঙ্গে পুষ্পস্তবক। Thank you, ধন্যবাদ।
এবার অঞ্চল নেতৃত্ব বিশিষ্ট জনপ্রতিনিধি সম্মানীয় জাকির লস্কর, তানাকে আমাদের পক্ষ থেকে ব্যাস, উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবে সম্মানীয় রহমতুল্লাহ হালদার। রহমতুল্লাহ হালদার বাবুকে বলবো সম্মানীয় জাকির লস্কর মহাশয়কে ব্যাস, উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে আমাদের পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন ও আসছে নববর্ষের শুভেচ্ছা জানানোর জন্য সবাইকে বলবো জোরদার তালিয়া। ধন্যবাদ সম্মানীয় জাকির লস্কর ও রহমতুল্লাহ হালদারকে। আরো একবার সবাইকে বলবো সবাই মিলে জোরদার তালিয়া, সবাই মিলে। Thank you. এবার আমি রিকোয়েস্ট করব সম্মানীয় অঞ্চল সম্পাদক মাননীয় আনিসুর পুরকায়েত মহাশয়, তানাকে ব্যাস, উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবে। আমি ছোট্টুকে বলবো এগিয়ে আসতে। ছোট্টু, সবাইকে বলবো, সবাইকে বলবো যুব সমাজের আইকন, তার জন্য জোরদার তালিয়া ছোট্টু এবং আনিসুরটার জন্য। এবার অঞ্চলের যুব সভাপতি সম্মানীয় সম্মানীয় মেকাইল লস্কর মহাশয়, তানাকে আমাদের পক্ষ থেকে ব্যাস, উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবে আকিবুর হালদার। আকিবুর হালদার। সম্মানীয় মেকাইল লস্কর অঞ্চল যুব সভাপতি, তাকে ব্যাস, উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবে আকিবুর হালদার।